নারায়ণগঞ্জ বুড়িগঙ্গা ঘাট ইটের বাটা এরিয়া, খুবই সৌন্দর্য একটা এরিয়া। দেখতে শুধু মনই চায়, দেখতে ঠিক চোখ জুড়িয়ে যায়, খুব সুন্দর একটা প্লেস। চারিদিকে শুধু পানি টলমল করছে এবং অনেক সৌন্দর্য একটা জায়গা এবং মাছ ধরুরে এরা মাছও ধরতেছে। এটা হচ্ছে আমার নাতিন, আমার ভাগ্নির মেয়ে, তাকে নিয়ে টাইম পাস করতেছি। বুড়িগঙ্গা ঘাট ইটের বাটা এই প্লেসটা খুবই সৌন্দর্য একটা প্লেস, আপনারা চাইলে ঘুরতে আসতে পারেন নারায়ণগঞ্জ বুড়িগঙ্গা ঘাট। এখান দিয়ে যত লঞ্চ আছে সব লঞ্চের রাস্তা হচ্ছে এটাই বুড়িগঙ্গার রাস্তা। এবং এপার থেকে ওপার যাওয়ার যে রাস্তাটা খুবই সুন্দর লাগছে, যে আসলে মানুষ এপার থেকে ওপার ট্রলার দিয়ে পারাপার হচ্ছে। আসলে যে কি যে একটা দৃশ্য, দেখলে আপনারা খুবই মিস করবেন এবং যদি না আসেন মিস অবশ্যই হয়তো করবেন। আর যারা নারায়ণগঞ্জ আছেন তারা তো অবশ্যই জানেন সেই জায়গাটার বিষয়। এই জায়গাটা দেখতে মনে হচ্ছে মিনি কক্সবাজার, কারণ হচ্ছে এখানে লঞ্চের যে ঢেউ আসতেছে সেই ঢেউয়ের কারণে মনে হচ্ছে যে মিনি কক্সবাজার।
লোকগুলা যে কাম করতেছে, এটা হচ্ছে কয়লা দেওয়া হচ্ছে ভিতরে, ইট যে পোড়াচ্ছে ইটের কয়লা দেওয়া হচ্ছে এখানে।
এটা পুরোটা লয় দশ মিনিট দিয়ে ভুলে গেছে। বাবারে বাবা বাবা
যাও যাও যাও। ইটের বাটা এবং মিনি কক্সবাজারের যদি সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে অবশ্যই এখানে আসতে হবে এবং ঘুরে দেখতে হবে। দেখলে খুবই মন জুড়িয়ে যাবে, খুবই সৌন্দর্য একটা প্লেস। এই জায়গাটা হচ্ছে রাস্তার উল্টো সাইড, অতএব যে রাস্তা দিয়ে আসবেন নারায়ণগঞ্জ থেকে বুড়িগঙ্গা ঘাটে, এটার ডাইন পাশের সাইড।
এই জায়গাতে ঘুরতে আসলে উপভোগ করতে পারবেন লঞ্চ, ট্রলার, শিপ এবং এপার থেকে ওপার চলাচলের জায়গা এবং ইত্যাদি ইত্যাদি। খুবই সৌন্দর্য একটা প্লেস, আপনারা যদি আসেন অবশ্যই এই জায়গাটা উপভোগ করতে পারবেন। এই জায়গাটা দেখতে ঠিক কক্সবাজারের মতোই লাগছে, কিন্তু আপনারা দেখতেই পারতেছেন যে এখানে মানুষ কিভাবে নিচে নেমে ঢেউয়ের উপভোগ করতেছে এবং সৌন্দর্য দেখতেছে। এখানে নারী, পুরুষ, ছেলে মেয়ে, বাচ্চাদের ভিড় জমে আছে। খুব সুন্দর একটা জায়গা। জায়গাটা এখন পর্যন্ত তেমন উন্নত হয়নি, তবে আগামীতে অবশ্যই উন্নত হয়ে যাবে কিছুদিনের মধ্যে। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুদের মাঝে। ওকে, তো নেক্সট ভিডিও আসা পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন।